ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে গজকেশরী রাজযোগ, সর্বাত্মক সুবিধা পাবে ৫ রাশি। ধনবৈভব, মানসম্মান, ঐশ্বর্যের কারক শুক্র এক নিশ্চিত সময়ের পর রাশির সঙ্গে সঙ্গে নক্ষত্র পরিবর্তন করে, যার প্রভাব এক দুইটি রাশির জীবনে কোনো না কোনোভাবে প্রভাব পড়ে। দৈত্যগুরু শুক্র ১ ফেব্রুয়ারি সকাল ৮:৩৭ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে ফেলেছে। আকাশমণ্ডলে থাকা ২ ৬তম নক্ষত্রের স্বামী হিসাবে শনিদেবকে বিবেচিত করা হয়। শুক্রের শনির নক্ষত্রে যাওয়ার ফলে কিছু রাশির জাতকেদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরবে। আসুন জেনে নিন তারা কারা। মীন রাশি শুক্রের উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতেই মীন রাশির শুভ সময় চলে এসেছে। এই সময় এই রাশির শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই রাশির ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি যারা করে তাদের আরও লাভ হবে। সমাজে মানসম্মানের বাড়বে। সুখ সমৃদ্ধি খুব দ্রুত বাড়ছে। আপনার ইচ্ছাশক্তি আরও জোরালো হবে। কুম্ভ রাশি এই রাশির জাতকদের শুক্র দুহাত ভরে সুখের জীবন দেবে। জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি আসবে। অর্থ উপার্জনের অনেক সুযোগ আসবে। মা বাবার মাধ্যমে আপনার অনেক লাভ হবে। ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। কথার কৌশলে আপনি বহু ক্ষেত্রে লাভ করতে পারবেন। পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাবেন। জীবনে স্বস্তি আসবে। ধনু রাশি এই রাশির জাতকদের জীবনে একাধিক সুখানন্দ আনবে। এই রাশির জাতকদের সমাজে মানসম্মান বাড়বে। আর্কিটেক্টার, ইন্টেরিয়ার ডিজাইনার, গাড়ি কেনাবেচা ও রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বেশ ভালো লাভ হতে চলেছে। বন্ধু ও পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। জাগতিক সব সুখ পাবেন। মায়ের সঙ্গে ভালো সময় কাটাবেন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে গজকেশরী রাজযোগ, সর্বাত্মক সুবিধা পাবে ৫ রাশি। ধনবৈভব, মানসম্মান, ঐশ্বর্যের কারক শুক্র এক নিশ্চিত সময়ের পর রাশির সঙ্গে সঙ্গে নক্ষত্র পরিবর্তন করে, যার প্রভাব এক দুইটি রাশির জীবনে কোনো না কোনোভাবে প্রভাব পড়ে। দৈত্যগুরু শুক্র ১ ফেব্রুয়ারি সকাল ৮:৩৭ উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে ফেলেছে। আকাশমণ্ডলে থাকা ২ ৬তম নক্ষত্রের স্বামী হিসাবে শনিদেবকে বিবেচিত করা হয়। শুক্রের শনির নক্ষত্রে যাওয়ার ফলে কিছু রাশির জাতকেদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরবে। আসুন জেনে নিন তারা কারা। মীন রাশি শুক্রের উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতেই মীন রাশির শুভ সময় চলে এসেছে। এই সময় এই রাশির শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
এই রাশির ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি যারা করে তাদের আরও লাভ হবে। সমাজে মানসম্মানের বাড়বে। সুখ সমৃদ্ধি খুব দ্রুত বাড়ছে। আপনার ইচ্ছাশক্তি আরও জোরালো হবে। কুম্ভ রাশি, এই রাশির জাতকদের শুক্র দুহাত ভরে সুখের জীবন দেবে। জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি আসবে। অর্থ উপার্জনের অনেক সুযোগ আসবে। মা বাবার মাধ্যমে আপনার অনেক লাভ হবে। ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। কথার কৌশলে আপনি বহু ক্ষেত্রে লাভ করতে পারবেন। পরিবার